আন্দিজ পর্বতমালা দক্ষিণ আমেরিকার পশ্চিম অঞ্চলে বিস্তৃত। পেরু এর একটি প্রধান অংশ। এখানে কেচুয়া ও আইমারা জাতিগোষ্ঠীর মতো প্রাচীন উপজাতিরা বহু যুগ ধরে বসবাস করছে। এ অঞ্চলের অন্যতম বিস্ময় হল শতাব্দী প্রাচীন দড়ির তৈরি ঝুলন্ত সেতু। সম্পূর্ণ ঘাসের আঁশ দিয়ে তৈরি এ সেতু আজও স্থানীয়রা নতুন করে বুনে ব্যবহার করেন। পৃথিবীতে এমন অনেক সেতু আছে যেগুলোকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সেতু বলে মনে করা হয়। এই সেতুটি এতটাই বিপজ্জনক যে এর ওপর দিয়ে চলাচলকারী মানুষজন প্রাণ ভয়ে সিঁটিয়ে থাকেন। এমনই একটি সেতু রয়েছে পেরুর কুস্কো গ্রামে, যা ঘাসের দড়ি দিয়ে তৈরি। এই সেতুটিকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সেতু হিসেবেও বিবেচনা করা হয়। চিন্তাভাবনা চ্যানেলের আজকের পর্বে আমরা জানব এর ইতিহাস, নির্মাণের রহস্য, প্রতি বছরের পুনর্নির্মাণের ঐতিহ্য, বিপজ্জনক সৌন্দর্য আর ইউনেস্কোর স্বীকৃতি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।